এতই সুন্দর দৃশ্য দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। খুব একটি সুন্দর একটি জায়গা এটা সিলেট জাফলং। এইরকম মানে একটা দৃশ্য দেখতে পাবো এটা কল্পনাই করতে পারিনি। ভিডিও না করে তো থাকতেই পারলাম না। আর সাউন্ডটা অফ করে রাখছিলাম এই কারণে অনেক সাউন্ড যেটা সহ্য করার মতো না, তাই সাউন্ডটা রিমুভ করে রাখছিলাম। এই পারে পাহাড় আছে অনেকগুলা, শেষ করা যাবে না, প্রচুর মানে বড় আর কি। সিলেট জাফলংয়ের অবস্থিত এই জায়গাটি। ওখানে বাড়িঘর আছে ওই পাশে।